চুচু আর বন্ধুরা গল্পের আসরে।
হাই, আমি চুচু। আজ ক্রিসমাস ইভ। ক্রিসমাস আমার খুব প্রিয়। আমি ক্রিসমাস ট্রি সাজাতে খুব ভালোবাসি আর মাকে ক্রিসমাস কেকস বানাতে সাহায্যও করি। কিন্তু জানো, ক্রিসমাসে আমার সব থেকে কি করতে ভালো লাগে? উপহার পেতে। আমার উপহার পেতে খুব ভালো লাগে, তাই আমাদের সাথে থাকুন। তুমি কি দেখতে চাও না টাকু, চাচা আর আমি কি উপহার পাই? দারুণ, সবকিছু খুব সুন্দর দেখাচ্ছে। এটা সত্যিই ভালো। এই চুচু আর টাকু, তোমরা কি সত্যি ক্রিসমাস উপহার পেতে চাও? ডাইনো, ব্লিপ ব্লিপ ব্লিপ, আমি একটা ডাইনো পেতে চাই। বাহ, খুব সুন্দর। পিকা পুগা পাকু, আমার ছোট্ট ভাই টাকু। আশা করি তুমি এই ক্রিসমাসে একটা ছোট্ট ডাইনোসর পাবে। তুমি কি চাও চুচু? উম, জানো, আমি সত্যি একটা সুন্দর নতুন পিয়ানো চাই। চুচু, আশা করি তোমার নতুন পিয়ানোর উইশটা পূর্ণ হবে। আর তুমি কি চাও চাচা? তুমি কোন উপহারের স্বপ্ন দেখছো? আমার একটা বড় লাল খুব সুন্দর খেলনা রেস কার পছন্দ। আশা করি তোমার স্বপ্ন সত্যি হবে চাচা। ক্রিসমাসের উপহার নিয়ে ভাবা সত্যি খুব মজার।
কি করছো বাচ্চারা? তোমরা কি বাইরে বরফের মধ্যে গিয়ে মজা করতে চাও?
হ্যাঁ। বাবা, আমরা কি সাইকেল চালাতে পারি?
অবশ্যই সোনা, চলো যাই।
ইয়ে! কি মজা! Hi, Mister Roberts. Merry Christmas, Mister Roberts.
কেমন আছো তোমরা? সবাইকে মেরি ক্রিসমাস। দারুণ বাইক।
ধন্যবাদ, মিস্টার রবার্টস।
আসলে ঠিক এই রকমের একটা বাইক ক্রিসমাসের উপহার হিসেবে কিনতে চাই আমার ছোট্ট বাবুর জন্য।
আশা করি আপনি এটা কিনেছেন মিস্টার রবার্টস।
আসলে মানে না, আমি এটার জন্য টাকা জমাতে পারিনি। হয়তো পরের ক্রিসমাসে দিতে পারবো। Bye bye.
ঠিক আছে, তাহলে আমরা ভিতরে গিয়ে ক্রিসমাস ট্রি সাজাই।
হ্যাঁ বাবা।
হ্যাঁ বাবা।
এটা কে হতে পারে? বাচ্চারা, ইনি সান্টা।
ইয়ে! এই তো সান্টা ক্লজ।
মেরি ক্রিসমাস আমার প্রিয় বাচ্চারা। ক্রিসমাসে তোমাদের কিছু চাই নাকি? এই ক্রিসমাসে তোমাদের কি কি উপহার চাই?
হ্যাঁ, আমরা চাই সান্টা।
আচ্ছা, আমি এখানে এই চেয়ারে বসছি। তোমরা এক এক করে আমার কাছে এসো আর আমার কানে ফিস ফিস করে বলো তোমরা কি চাও।
ধন্যবাদ সান্টা। তুমি প্রথমে যাও ছোট্ট টাকু। তারপর তুমি চাচা। এবার তুমি চুচু।
এটা অসাধারণ। আপনাদের তিনজন বাচ্চাই একই জিনিস চেয়েছে।
তার মানে তুমিও এটাই চেয়েছো?
সত্যি? কিন্তু তাদের পছন্দ তো আলাদা আলাদা, তাহলে এটা কিভাবে সম্ভব?
এর কারণ তারা খুব নরম আর ভালো মনের শিশু, আর তারা ক্রিসমাসের আসল মানে জানে। যাও বাচ্চারা, তোমাদের মা বাবাকে গিয়ে বলো এই ক্রিসমাসে তোমরা কি উপহার চাও।
জানো মা, বাবা, জানো আমি শুনেছিলাম মিস্টার রবার্টস বলেছিলেন যে তিনি তার ছোট্ট ছেলেটার জন্য সাইকেল কেনার মতো পয়সা জমাতে পারেননি। আর আমরা যখন এইটা শুনলাম তখন আমাদের মনে হলো যে যদি মিস্টার রবার্টের ছোট্ট ছেলেটা যদি একটা সাইকেল পায় তাতে আমাদের সত্যিকারের আনন্দ হবে। আর তাই আমরা সান্টাকে বললাম যে আমাদের নিজেদের জন্য কিচ্ছু চাই না, কিন্তু এই ক্রিসমাসে আমাদের সত্যি যেটা চাই সেটা হলো মিস্টার রবার্টসের ছেলের জন্য একটা সাইকেল।
ও আমার মিষ্টি সোনারা, তোমাদের অনেক বড় মন।
এটাই হলো ক্রিসমাসের আসল মানে। চুচু, চাচা আর টাকু, আমরা তোমাদের জন্য গর্বিত।
আর তোমাদের ক্রিসমাস উইশও পূর্ণ হবে ছোট বাচ্চারা। Merry Christmas.
আমাদের ক্রিসমাস উইশ পূর্ণ হলো এবং আমরা এইটাও শিখলাম যে অন্যকে খুশি দিলে নিজেকেও খুশি করা যায়। সবাইকে মেরি ক্রিসমাস। আশা করি তোমরাও এই ক্রিসমাসে অন্যকে খুশির উপহার পৌঁছে দেবে।
এটা ক্রিসমাসের আগের রাত। সব বাচ্চারা চুচুর বাড়িতে গেছে। চাচা, চিকা এবং কাসলি ক্রিসমাসের জিনিসপত্র বানাতে সাহায্য করছে। চুচু এবং চিকু গাছ সাজানোতে সাহায্য করছে। আর ছোট্ট টাকু, ছোট্ট কুচা এবং ছোট্ট লুসি সান্টা ক্লজের জন্য অপেক্ষা করছে।
আমার মনে হচ্ছে সান্টা দাদু এসে যাবে।
আমার মনে হয় উপহার আনার কথা তার মনে থাকবে। আমার মনে হয় তার হাসি এবং কথা আমরা শুনতে পাবো।
হঠাৎ করে বাচ্চারা দরজায় কারোর আওয়াজ শুনতে পেল।
সান্টা, উনি সান্টা!
হ্যাঁ,
সান্টা এখানে নেই, কিন্তু সে কিছু উপহার রেখে গেছে। সেটা চাচা, চিকা এবং কাসলির জন্যে।
হ্যাঁ, কিন্তু কোথায় সান্টা? আর আমাদের উপহারই বা কোথায়? সান্টা কি আমাদের ভুলে গেছে?
না বাচ্চারা, সান্টা তোমাদের ভোলেনি।
আমি নিশ্চিত উনি তাড়াতাড়ি ফিরে আসবেন আমাদের সবার জন্য উপহার নিয়ে।
কিছুক্ষণ পরে আবার দরজায় বেল বাজল।
সান্টা, উনি নিশ্চয় সান্টা। হ্যাঁ, ও, সান্টার একটা চিঠি এসেছে। তিনি চুচু আর চিকুকে ফায়ারপ্লেসের সামনে যেতে বলেছেন।
চলো চলো, ওই দেখো, চিকু এই উপহারগুলো আমাদের জন্যে।
<laughs> এগুলো সান্টাই এখানে রেখে গেছেন।
সান্টা আবার চলে গেলেন।
আর উনি আমাদের বানানো খাবারগুলো খাননি। উনি আমাদের জন্য কোনো উপহারও রেখে যাননি, চ্যাম্পের জন্যও না।
ওই দেখো, সান্টা চ্যাম্পের জন্য প্রেজেন্ট রেখে গেছে।
কিন্তু উনি আমাদের জন্য কিচ্ছু রেখে যাননি।
দাঁড়াও, আমার মনে হয় আমি ছাদে কিছু শুনতে পাচ্ছি। চলো বাইরে গিয়ে দেখি।
Mister Harlow.
High বাচ্চারা, হ্যাঁ এই যে আমি, কিন্তু আমার সঙ্গে আরো একজন আছে। টারা!
হো হো হো, মেরি ক্রিসমাস বাচ্চারা, মেরি ক্রিসমাস বাচ্চারা। আমি তোমাদের ভুলিনি।
ধন্যবাদ।
চলো চলো তোমাদের বানানো খাবারগুলো খাই। হুম, চমৎকার, অতি সুস্বাদু।
ছোট্ট টাকু, ছোট্ট লুসি, ছোট্ট কুচা, চুচু আর বাকিদের সবার সান্টা ক্লজ এবং মিস্টার হার্লোর সঙ্গে কাটানো এটা সব থেকে সুন্দর ক্রিসমাসের রাত।
সবাইকে মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস।
হো হো হো।